মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে উড়িষ্যার ওপর দিয়ে অবস্থান করছে, তবে জলীয় বাষ্পের প্রবেশ বেশি রয়েছে বঙ্গোপসাগর থেকে। ফলে আগামী 3-4 দিন 6 থেকে 8 তারিখ পর্যন্ত প্রধানত বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত অর্থাৎ বিক্ষিপ্ত ধরনের, সব জায়গায় হয়তো সব দিন থাকবে না, থাকলেও সেটা খুবই স্বল্পস্থায়ী। 9 তারিখ থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলো। পশ্চিমের জেলাগুলোয় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে 9 তারিখে। অন্যান্য জেলাগুলোয় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে 9 তারিখ। 10 তারিখ থেকে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো ইনক্লুডিং পশ্চিমের জেলাগুলো বৃষ্টিপাত কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে 10 তারিখ। 11 তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ 6 থেকে 8 তারিখ বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে, বিক্ষিপ্তভাবে হালকা ধরনের বৃষ্টিপাত স্বল্পস্থায়ী হলেও। 9 তারিখে কিছুটা বাড়বে পশ্চিমের জেলাগুলো, 10-11 তারিখ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 6 থেকে 8 তারিখ পর্যন্ত মেনলি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা ধরনের কোথাও কোথাও থাকলেও সেটা স্বল্পস্থায়ী। 9 তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে, মেনলি 10 তারিখ থেকে একটু বাড়বে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য, 10-11 তারিখ নাগাদ।